কত নিলা শাক?
এই শাক হচ্ছে, ভালো দিন ছিল যখন 5 টাকা কিলো ছিল, এখন 25 টাকা কেজি পাইকারি নিতে হলো, 30 টাকা বেচতে হবে এই শাক।
তার মানে গাইস দেখতে পাচ্ছ, বৃষ্টির জন্য মার্কেটে সবজি আউট হয়ে গেছে। এই শাকটা ছিল, এই শাক ছিল 5 টাকা কিলো, আজকে হচ্ছে 20 টাকা কিলো না 25?
হ্যাঁ, সবজি আউট হয়ে গেছে। 25 টাকা কিলো পাইকারি।
25 টাকা কিলো এই শাকটা। দেখতে পাচ্ছ পুরো সবজির দাম বেড়ে গেছে, দুদিনের বৃষ্টিতে পুরো সবজির দাম বেড়ে গেছে। তো গাইস দেখতে পাচ্ছ পুরো মার্কেটে পুরো কাদা কাদা হয়ে আছে আর পুরো খালি। আজকে মার্কেটে লগে নাই, একদম খালি, বৃষ্টির জন্য কেউ আসেনি। দেখতে পাচ্ছ বৃষ্টির জন্য পুরো ফাঁকা পড়ে আছে হাট, হাট আমাদের পুরো ফাঁকা পড়ে আছে। আচ্ছা, এখন যাব কচুর মার্কেটে, একটু কচুর রেটটা জানবো। কচু কচু, ঢুকে গেলাম কচুর মার্কেটে। কচুর মার্কেট।
নিয়ে যা, 40 কেজি নিয়ে যা, টাকা তো ওখানে দিবি যা। আমি লাভ চাই না তোর কাছে, ছিট আছে বলে দিতে চাইছি। এগুলা মাল 25 টাকার মাল, এই জন্য তোদেরকে আমি লস খাবো 80 টাকা।
বেশ, এক কাজ কর, পুরা পুরো যা, পুরো পুরো দে দে।
তোকে দিতে চাইছি, নিয়ে যা, তোর লাভ হবে এই মাল বেচে। তুই না নিলে অন্য কাস্টমারকে দিয়ে দেবো, ঠিক আছে?
তুই এক কাজ কর,
আছে কাস্টমার, ওই দাম।
কচু আছে নাকি? কত রেট? 22 টাকা। তাহলে একটু রেট বেড়েছে মনে হয়, এর আগে কম ছিল। কত করে শশা?
শসা 35।
35 টাকা কিলো। কি বলে এটা, কোন শাক বলে? হ্যাঁ, কোন শাক বলে এটা?
কে?
শাকের নাম কি?
কুমকা খুড়িয়া, খুড়িয়া, খুড়িয়া শাক, খুড়িয়া শাক।
কুঙ্কা। হ্যাঁ, ওইটাই বলছি। শাকটাকে 5 টাকা করো, 5 টাকা করো। সবজি প্রচুর টান, 25 টাকা কিলো করলা।